ডক্টর জাকির নায়েককে অনুমতি দেওয়া হয়েছে, বিশ্ববরণ্য স্কলার দাওয়াত করা হয়েছে। নভেম্বরের 28 তারিখ 29 তারিখ ঢাকায় প্রোগ্রাম সব রেডি। এমন সময় পার্শ্ববর্তী দেশের দাদাবাবুরা, দাদাবাবুদের নাম শুনছেন তো?
নাম শুনছেন তো?
দাদাবাবুদেরকে চেনেন তো?
চেনেন তো?
তারা বলছে ডক্টর জাকির নায়েক আমাদের মোস্ট ওয়ান্টেড পারসন, আমরা তাকে খুঁজছি গ্রেফতার করার জন্য।
তারা বলছে পারসন
বাংলাদেশে আসা মাত্র বাংলাদেশ সরকার যেন ডক্টর জাকির নায়েক আমাদের হাতে তুলে দেয়।
আসা মাত্র আমাদের হাতে তুলে দেয়।
এজন্য মামুর বাড়ির আবদার।
আপনার
ঠিকই দেখেন বর্তমান সরকার কেমন জানি একটু ভয় পেয়ে গেল।
ঠিকই দেখেন সরকার ভয় পেয়ে গেল।
তারা ওই দাদাবাবুদের একটা থ্রেট আমল নিয়ে বলতেছে, গত পরশুদিন না গতকালকে বলল যে ডক্টর জাকির নায়েক নির্বাচনের আগে আর আসা যাবে না, উনি আসলে নাকি নিরাপত্তা দেওয়া যাবে না।
গতকালকে বলল আগে আর আসা যাবে না, দেওয়া যাবে না।
আরে ভাই, একজন স্কলারকে দুই একটা প্রোগ্রামে নিরাপত্তা দিতে পারবেন না, তো আপনাদের সরকার সামনে 300 আসনের ইলেকশনের নিরাপত্তা কিভাবে দিবে?
নিরাপত্তা কিভাবে দিবে?
300 আসনে যে কয়েক হাজার কর্মী থাকবে, ভোটার থাকবে, তারও বিভিন্ন দলের কোন্দল হতে পারে, ওইখানে কিভাবে নিরাপত্তা দিবেন?
কয়েক হাজার থাকবে, হতে পারে, নিরাপত্তা দিবেন?
একজন আন্তর্জাতিক স্কলার আসবে, 2-3 দিন থাকবে, লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আর্মি, র্যাব, পুলিশ, গোয়েন্দা, বিজিবি, ডিএসএফ, বিএসএফ আছে না নাই বলেন?
দিন থাকবে, কোটি টাকা আছে না নাই বলেন?
কত রকমের এনএনএস, কত রকমের বাহিনী আছে।
বাহিনী আছে
আরে ভাই, নিরাপত্তা দিতে না পারলে বলতেন ডক্টর জাকির নায়েককে নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক তৈয়ার হয়ে দাঁড়িয়ে আছে।
বলতেন।
প্রয়োজনে এয়ারপোর্ট থেকে কনফারেন্স হল, কনফারেন্স হল থেকে হোটেল পর্যন্ত দুই পাশ দিয়ে লক্ষ লক্ষ যুবক, এক ইঞ্চি ফাঁকা থাকবে না, মানব সেতু হয়ে দাঁড়িয়ে থাকবে যে কয়দিন উনি দেশে থাকবে। কথা বলেন ঠিক কিনা? যুবকরা প্রস্তুত আছে না নাই?
আছে না নাই?
আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, স্বাধীনতার পরে আজকে 50-60 বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা এদেশে প্রকৃতভাবে ইসলামকে ভালোবাসে, মুসলমানকে ভালোবাসে, ইসলামের পক্ষে কাজ করে, ব্যক্তিত্ব রক্ষা করে, কারো হুঙ্কারে কারো ধমকিতে মুসলমানিত্ব ব্যক্তিত্বকে ধ্বংস করে না, এমন একটা শাসক আজও পর্যন্ত পাই।
দুর্ভাগ্য, দুর্ভাগ্য। হয়ে যাওয়ার পরেও এদেশে পর্যন্ত পাই।
আজকে যদি বাংলাদেশে ইসলাম থাকতো, আজকে যদি বাংলাদেশে কোনো রাষ্ট্রনায়ক ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো থাকতো, তাহলে তিনি ঘোষণা দিতেন যে কোনো দাদাবাবুদের কথায় ডক্টর জাকির নায়েকের সফরকে আটকানো যাবে না, দাওয়াত দিয়েছি, অনুমতি দিয়েছি, ডক্টর জাকির নায়েক আসবে, নিরাপত্তা দেওয়া হবে, লাগলে লক্ষ লক্ষ যুবক এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত, হোটেল থেকে কনফারেন্স হল পর্যন্ত দাঁড়িয়ে যাবে, তারপরও স্কলারকে দিয়ে বাংলাদেশের জমিনে দাওয়াতি কাজ করব, কোনো অমুসলিমদের হুঙ্কারে ইসলামিক স্কলারদের আগমন ঠেকানো যাবে না।
ইসলাম থাকতো,
যদি আজকে ওমরের মতো একটা শাসক থাকতো, তাহলে আমাদের বাংলাদেশে আজকে ওই দাদাবাবুদের ধমকি কূটকৌশল সফল হতো না। কথা বলেন ঠিক কিনা? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি নাই আমি, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি নাই আমি, নারে তাকবীর, নারে তাকবীর। বিপ্লবী আমি, চির সৈনিক, চিরদূর জয় চির নির্ভীক। বিপ্লবী আমি, চির সৈনিক, চিরদূর জয় চির নির্ভীক। আল কুরআনের শমশির আমি, আল কুরআনের তরবারি আমি, কোটি কোটি করি রাতের ভিড়, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি নাই আমি, আল্লাহকে ছাড়া কাউকে মানি নাই আমি, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহু আকবার। এটাই তো মুসলমান। দাদাবাবুরা থ্রেট দিল, আর আমরা আমাদের ব্যক্তিত্ব, আমাদের সাহস, আমাদের ইচ্ছা দেখাইতে পারি নাই। অনুমতি দিয়েও আবার অনুমতি ক্যান্সেল করেছি। অথচ আমাদের দেশে কত নায়িকা, কত গায়িকা, কত বাদ্যযন্ত্রওয়ালা বিভিন্ন দেশ থেকে এসে গান বাজনা করে চলে যায়, কোনো আপত্তি হয় না। ইসলামিক স্কলাররা আসলেই সমস্যা তৈরি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান একটা প্রতিজ্ঞা করতে হবে, আগামীর সোনার বাংলাদেশে মানব রচিত কোনো সংবিধান তন্ত্রমন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা আমরা চাই না। আগামীর সংসদের, আগামীর পার্লামেন্টে মানব রচিত সংবিধানকে ছিঁড়ে টুকরা টুকরা করে দিয়ে আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশের শাসন কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ আমরা প্রস্তুত আছি আল্লাহর কোরআন দিয়ে, রাসূলুল্লাহর হাদিস দিয়ে পার্লামেন্ট তৈরি করে সমাজের মধ্যে শরিয়া আইনকে কায়েম করে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই কি চাই না? বলেন চাই কি চাই না? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবনে জুড়ে, বিপদ আপদে মুসিবতে মরি পুড়ে পুড়ে, যখন দারুণ দুঃখ নামে আমার জীবনে জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশবে কৈশোর জুড়াই সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আরে বলুন না মহাব্বতে, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। মারহাবা বলেন।